আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। কারণ সৎসঙ্গ মানুষের থেকে ধর্মের নামে লুটপাট পছন্দ করে না। সৎসঙ্গ বলবে না আমাকে টাকা দাও, আমাকে পয়সা দাও। সৎসঙ্গ বলবে না আমাকে এটা দিলে ভালো হয়ে যাবে, আমাকে ওটা দিলে ভালো হয়ে যাবে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক, এটা সবচেয়ে বড় এবং ম্যান্ডেটারি বিষয়। আগামী সাতই সাতাশে জানুয়ারি রটন্তে কালী পূজা উপলক্ষে স্বপ্নাদিষ্ঠা শ্রী বামা তারা বামা কালী তারা সিদ্ধেশ্বরী মাতার শুভ অভিষেক সন্ধ্যা আট ঘটিকায়। নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। যাদের নামে অভিষেক হবে তারা পাচ্ছে শত্রু নাশিনী শাম্ভবী কবচ, শত্রু দমন সংকটা যন্ত্রম, সিদ্ধ গোমতী চন্দ্র, সিদ্ধ হলদে গাঠের মালা, সিদ্ধ মন্তব্য ত্রিশূল, বাস্তু রক্ষাকর, একেবারেই সম্পূর্ণ বিনামূল্যে এবং লক্ষ্য জপ সিদ্ধ। বছরের এই একটি দিন যেদিন রটন্তী কালী পুজো, সেদিনই শাম্ভবী মহাশক্তি কবচ নির্মাণ হয়। এটি একটা মহাশক্তিশালী কবচ, যেটাকে সমস্ত অশুভ গ্রহদোষ, বাধা, অঘটন, বিপদ বিপত্তি থেকে সবকিছু থেকে রক্ষা করা হয়। এবং সবসময় বলবো সম্পূর্ণ বিনামূল্যেই পাবে। নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে অবশ্যই করে। আমি একটা কথা বলবো, আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসব বারোই ফেব্রুয়ারি নয়, তেরোই ফেব্রুয়ারি। তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসব, বারোই ফেব্রুয়ারি নয়, তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্মোৎসব, প্রতিষ্ঠা দিবস। আগামী সাতাশে জানুয়ারি রটন্তে কালী পুজো উপলক্ষে সম্পূর্ণ বিনামূল্যে যে স্বপ্ন সিদ্ধ ওষুধগুলো পাওয়া যাচ্ছে, যেগুলো সব সময় পাওয়া যায় না, যেগুলো খুব দুষ্প্রাপ্য, সেগুলো হচ্ছে লিউকোরিয়া, প্যারালাইসিস, চুল ওঠা কমানো, kidney stone, cholesterol, any type of cancer, sugar, pressure, thyroid, Baat ব্যথা তেল পড়া, সাইটিকা পেনের তেল পড়া, জয়েন্ট পেনের তেল পড়া, হার্ট ব্লকের স্বপ্নসিদ্ধ ওষুধ, ব্লাড যাদের গাঢ় হয়ে গেছে ব্লাড থিনার, অর্শ, ফিস্চুলা, কনস্টিপেশন, আইবিএস, সরাসরি মা রূপময়ী শ্রীধাম থেকে পাওয়া যাবে সম্পূর্ণ বিনামূল্যে। অবশ্যই করে বারবার করে বলবো, নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে, নিজ নিজ অ্যাডমিনের কাছে এটা নাম লেখাতে হবে, কারণ নাম লিখবে নিজস্ব জোনাল অ্যাডমিন। আগামী ছাব্বিশে জানুয়ারি, আগামী ছাব্বিশে জানুয়ারি বহু প্রতীক্ষিত সেই দিন, আমার ভাস্করের নেতৃত্বে আগামী ছাব্বিশে জানুয়ারি হুগলি লোকপাল মঞ্চে, হুগলির লোকমঞ্চে, লোকমঞ্চে মহোৎসব। এটা আমি প্রত্যেককেই প্রত্যেককেই বলবো এই দিব্য দরবার, এই দিব্য দরবারে বড় সড় প্রকল্প ঘোষণা হয়েছে। আমি জানিয়েছি সৎসঙ্গী প্রকল্প, যারা কোনো প্রকল্পে নাম লেখাবে না তারা দশটা করে প্রকল্প পাবে, আশ্রম থেকে ভালো বুঝে দেবে। তার মধ্যে একটি রয়েছে রক্ষা কবচ, মারাত্মক একটা ব্যাপার। তার সাথে রয়েছে শিশু মঙ্গল, তার সঙ্গে শুভ পরিণয় প্রকল্প, যা কোনো দরবার পায় না, অর্থাৎ জটক বিচার সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, যারা প্রেম করছে, যারা বিয়ে করছে, যাদের সামনে বিয়ে, তাদের পরিবারের ক্ষেত্রে এটা একটা মারাত্মক ব্যাপার। আমি বলবো প্রত্যেককেই। আগামী দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি থেকে আসানসোলের অ্যাডমিন কিন্তু আমরা জানিয়ে রাখছি, আমার পাপিয়া রয়েছে এবং যা যে ছিল সেও আছে। আগামী পাপিয়াও আসানসোলটা দেখছে এবং আমরা যে যে জায়গাগুলো খুব কাজ হচ্ছে না, পুরুলিয়া থেকে খুব ফোন আসছে, পুরুলিয়ার মানুষ অনেক প্রকল্প পরিষেবা পাচ্ছে না, সেগুলোকে আমাদের দেখতে হচ্ছে। প্রচুর ফোন আসছে, বারাসাত থেকে প্রচুর ফোন আসছে। আমি বলবো গতদিনকে বারাসাতের অ্যাডমিনকে এই বিষয়গুলো একটু দেখতে, কারণ প্রচুর ফোন মানুষ প্রকল্প পরিষেবা পাচ্ছে না, এগুলো দেখতে হবে। আর অবশ্যই করে জানাবো যে প্রত্যেকে আমি একটা আলাদা রিলস করেও বলবো যে অনেক প্রকল্প আশ্রম দিয়েছে, কিন্তু এই বছরে আপাতত জানুয়ারি অবধি দুজন, দুটো অ্যাডমিন সেই প্রকল্প নিয়েছে, একটা আমার পাপিয়া আর একটা আমার পিঙ্কি, দুটোই আমার পিঙ্কি, দুটোই, একটা সাউথ বেঙ্গল একটা নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গল থেকে জন্মদিনের ভোগ গেছে এবং আমাদের নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলে পাপিয়া আগামী দিন শ্রাদ্ধানুষ্ঠান করে দিচ্ছে। শ্রাদ্ধানুষ্ঠানের সমস্ত ব্যয়ভার একেবারেই পাপিয়া নিজস্ব তরফ থেকে করছে তার গ্রুপের মেম্বারের জন্য, এবং সেই শ্রাদ্ধ এবং আয়োজন এবং সমস্ত ব্রাহ্মণ আশ্রম তার ব্যবস্থা করে দিয়েছে। এবং আগামী আগামী শনিবার পাপিয়ার নেতৃত্বে শ্রাদ্ধ বাসরের সম্পূর্ণ আহার, সম্পূর্ণ ব্রাহ্মণ সেবা থেকে, দ্বাদশ ব্রাহ্মণ সেবা থেকে সমস্ত অতিথি আপ্যায়নের সমস্ত খাবার দাবার মহাপ্রসাদ যাচ্ছে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির। পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ডকে আমি বারবার করে সাধুবাদ জানাই। আমার ওদিকে পিঙ্কি চক্রবর্তীও করেছে। এই দুজনের বিশেষভাবে কিন্তু এইবারের উইনার এই দুজনে এই কর্মকাণ্ডে, কারণ এই পরিষেবা এই দুটি অ্যাডমিনই নিয়েছে জানুয়ারি অবধি। এই দুটি অ্যাডমিনকে আমরা দেখলাম এই পরিষেবা নিতে, এটাকে খুব বড় কর্মকাণ্ড, এটাকে আমি সাধুবাদ জানাই। এবং এমন কর্মকাণ্ড সত্যি এটা আমি আলাদা একটা রিলস করেও বলবো।
রটন্তী কালী পুজোয় সাজছে একাধিক প্রকল্প। আগামী সাতাশে জানুয়ারি রটন্তী কালী পুজো, আগামী ছাব্বিশে জানুয়ারি আমি অবশ্যই করে আমার পিঙ্কি লিখছে এবার পৈতে করব, একদম একদম পৈতে পুরো বন্দোবস্ত, নিকট চাই, অতিথি আপ্যায়ন সহ, ব্রাহ্মণ বিপ্র দেবতা সহ প্রত্যেক কিছু একদম ভালো ভালো করে। দেবযানী সামন্ত মা তুমি খুব ভালো থেকো, আমার দেবযানী খুব ভালো থাকুক, আমি বার করে বারবার করে বলি এবং প্রত্যেককে বারবার করে বলবো যে অবশ্যই করে এই যে এই যে প্রকল্পগুলো আছে অ্যাডমিনরা নাম নেবে, বহু মানুষ যাতে প্রকল্প পায় তার জন্য আজকে রাত্রিরে আমি কোন গ্রুপকে একশোটা স্বপ্নসিদ্ধ ওষুধ আমি প্রত্যেক গ্রুপকে সারা বছর করে দেব। একশোটা স্বপ্নসিদ্ধ ওচর গলি, তস্য গলি, তার গলি, তার গলি সব জায়গায় প্রচার করে নিজ অফিস থেকে দেয়া হবে, নিজ অফিস থেকে দেয়া হবে, নিজ নিজ কার্যালয় থেকে। আমি বারবার করে বলবো, আজকে রাত্রেই সেটা আমি ঘোষণা করব। এটা অনেক বড় কর্মকাণ্ড, আমরা চাইছি মানুষের কাজ। আমরা বারবার করে বলবো আগামী আঠেরো তারিখ অলরেডি ডেট ফিক্সড হয়ে গেছে, আঠেরোই মে আমি ঝুলন দাসের নেতৃত্বে, আঠেরোই মে আমি ঝুলন দাসের নেতৃত্বে আসছি আসাম। আসামের মানুষকে আমি জানালাম আঠেরোই মে ঝুলন দাসের নেতৃত্বে আমি আসছি আসামের দিব্য দরবার। বলি মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে। ছাব্বিশে জানুয়ারি মহাদিব্য দরবার হতে চলেছে হুগলিতে। যা প্রকল্প ঘোষণা হয়েছে হয়েছে, আরো প্রকল্প ঘোষণা হবে। এবং এবারের দরবারে আমি দু ঘন্টা সৎসঙ্গ আলোচনা করব, যেটা বিশেষভাবে পেয়ে উঠছি না সময়। আমি দু ঘন্টা এবং দু ঘন্টা সৎসঙ্গের মধ্যে থেকে আমি কুইজ রাখবো। কুইজে যারা যারা উইনার হবে তাদেরকে মহাপ্রকল্প, তাদেরকে মহাপ্রকল্প। এছাড়া টপ চার সিক্রেট রয়েছে। আগামী মহাদিব্য দরবার আমাদের হুগলিতে ভাস্কর দাসের নেতৃত্বে। যারা নাম এখনো রেজিস্ট্রেশন করাবো ভাবছে, যারা ভাবছে মহাদিব্য দরবারের মহারসাস্বাদন করবে, তাদের অবশ্যই করে বলবো, অবশ্যই করে বলবো তারা অবশ্যই যোগাযোগ করবে ভাস্কর দাসের সঙ্গে এবং ভাস্কর দাসের কাছে নাম রেজিস্ট্রেশন করাবে। আগামী তিরিশে মে, এটা আমি আলাদা করে একটা তিরিশে জানুয়ারি গুপ্ত নবরাত্রের পাবন পর্ব, গুপ্ত নবরাত্রের পাবন পর্ব আমার পাপিয়ার নেতৃত্বে তারা সিদ্ধেশ্বরী মাতার শুভাগমন উৎসবকে শুভাগমন উৎসবকে কেন্দ্র করে আমি বলবো তারা সিদ্ধেশ্বরী মাতার মহাপূজা, তারা সিদ্ধেশ্বরী মাতার মহাপূজা বিরাটি বিরাটি মা রূপময়ী তপোবন আশ্রমে। এখানে ফাঁড়া বিপদ অপমৃত্যু নাশের জন্য নিজে হাতে মহামৃত্যুঞ্জয় হোম, যে কোনো গ্রুপ থেকে মানুষ যেতে পারবে, যে কোনো জায়গা থেকে মানুষ যেতে পারবে, সমস্ত অ্যাডমিনরা যেতে পারবে। পাপিয়ার নেতৃত্বে তিরিশে জানুয়ারি মা রূপময়ী তপোবন আশ্রমে নিজে হাতে মহামৃত্যুঞ্জয় হবন।
নবগ্রহ শান্তি, সাড়ে সাতিতে যারা বিপর্যস্ত নিজে হাতে সাড়ে সাতি মুক্তির হবন অংশগ্রহণ করবে। কালসর্প এবং ভৌমদোষ খণ্ডনে নিজে হাতে হবন করবে। বিশেষ আকর্ষণ ভোগ ভান্ডারা, একাধিক ব্যঞ্জন সহ মহাপ্রসাদ দান, একেবারে মা রূপময়ী তপোবন আশ্রম বিরাটিতে। তিরিশে জানুয়ারি বামা কালী তারা সিদ্ধেশ্বরী মাতার জন্ম মাস উপলক্ষে, জন্মতিথি উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাণ্ড। এছাড়া আমার সাউথ কলকাতা গ্রুপের তরফ থেকে আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসব তেরোই ফেব্রুয়ারি আগত সমস্ত দর্শনার্থী, যাত্রী, পুণ্যার্থী, শ্রদ্ধালু ভক্তের জন্য আগত সমস্ত ভক্তের ভোগ ভান্ডারা মহাপ্রসাদের আয়োজন করছে আমার নীলাব্জ, আমার ন্যাওটা ছেলে এবং আমার দক্ষিণ কলকাতা গ্রুপের তরফ থেকে। তৎসহ তারা সিদ্ধেশ্বরী মহারানীজির অভিষেক, বামাকালীর শুভ অভিষেক, দক্ষিণ কলকাতা গ্রুপ আমার নেওটা ছেলে নীলাব্জর নেতৃত্বে মহা মহা অভিষেকের একটা আয়োজন করা হয়েছে। আমি বারবার করে বলবো। এবার চলে যাব মূল যে সমস্যার কথা আজকে, গ্যাস, ব্লটিং, বারবার করে পেট ফাঁপা, হজম শক্তিটা দুর্বল যখন, তখনই কিন্তু এগুলো এসে উঁকি মারে। তার ফলে এই যে একাধিক লোকের চুল পড়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, এটা গ্যাস অম্বল থেকে হয়, এটা অনেকেই জানে না। ব্রণ, ফোড়া, স্কিন, স্কিনের নানা রকম ডিজিজ, বারবার দুর্বল ভাব, বারবার ক্লান্তি, বারবার ঘুম ঘুম ভাব। আমি এই জায়গাটা সবাইকে সতর্ক করব। আমি বলবো নাম্বার ওয়ান, ফাইবার ইনটেক বাড়াও, বাই ফাইবার ইনটেক বাড়াও, ফাইবার ইনটেক বাড়াতে হবে। ফাইবার দু প্রকার মূলত, একটা সলিউবল ফাইবার, একটা ইনসলিউবল ফাইবার। সলিউবল ফাইবার যেটা মলকে নরম করে, আর ইনসলিউবল ফাইবার যেটা যেটা ঝাড়ুদারের মতন কোনা কোনা থেকে, নাড়ি ভুড়ি থেকে একেবারে ডিটক্স করে, সমস্ত জঞ্জাল শরীরের বাইরে নিয়ে আসে। আমি বলবো সবজি, ফল, হোল গ্রেন, ডাল, আপেল, নাশপাতি এই খাবারগুলোকে প্রচুর পরিমাণ বাড়াতে হবে। হাইড্রেশন মেনটেন করতে হবে, তিন থেকে চার লিটার জল, শরীর বুঝে ওজন বুঝে অন্তত আট দশ গ্লাস জল কিন্তু ম্যান্ডেটারি। স্টমাকের মধ্যে খাদ্যটা ভাঙে, জল ছাড়া কিন্তু হয় না। আবার সলিউবল ফাইবার কিন্তু জল ছাড়া শরীরে কাজ করতে পারে না। খাবার পরে পরেই জল নয়, এতে বদহজম বাড়ে। এক্সারসাইজ একদম করা হয় না, এক্সারসাইজ বাড়াতে হবে। অন্ত্রের যে ব্যাপারগুলো রয়েছে, ক্ষম কার্যক্ষমতাটা কিন্তু নষ্ট হয়ে যায় যদি এক্সারসাইজ কম হয়। গুড ব্যাকটেরিয়া ডেভেলপ করতে পারে না। খাবার পরেই শোয়া উচিত নয়। প্রোবায়োটিক্স পরিমাণটা বাড়াতে হবে খাবারের মাধ্যমে। ভালো ভালো যে ব্যাকটেরিয়া, তার মধ্যে দই, পনির, অ্যাপেল সাইডার ভিনেগার এগুলো খাওয়ার মধ্যে রাখতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট, আইবিএস যদি থাকে বা স্ট্রেসের ফলে আইবিএস ম্যাক্সিমাম লোকের হয়ে যাচ্ছে এখন। আর আমি অবশ্যই করে বলবো পাতলা মল হয় এবং যোগাটা মাস্ট প্রত্যেকের। খাবার যত পারো চিবিয়ে আঠেরো থেকে বিশ বার কম করে।
এরপর বেশ কিছু ট্রিক্স বলে দেবো, যে ট্রিক্স গুলো করলে হজমের সমস্যা একেবারেই বেড়ে যাবে এবং হজম শক্তি যেমন বৃদ্ধি পাবে, তার সাথে সাথে আমি প্রত্যেককে বলবো মা রূপময়ী ডাইজেস্টিভ, মা রূপময়ী ডাইজেস্টিভ জুস আমার স্বপ্নে পাওয়া সোয়ালোক মন্ত্র জপে জপ করা, তারা সিদ্ধেশ্বরী মহারানীজের মন্ত্র জপ করা, ভৈরব ভগবানের স্বপ্ন দেয়া, এটা মারাত্মক কাজ করছে, মারাত্মক কাজ করবে। আর তার সঙ্গে আমি ত্রিফলাটাও বলবো, মা রূপময়ী ত্রিফলা, এটা বিশেষ উপকারী। আমি বলবো বাঁ দিকে পাশ ফিরে, এগুলো সাইন্টিফিক সব রিজন আছে, আমি খুব একটা এক্সপ্লেন করছি না, কারণ আজকেও আমার ভবিষ্যবাণী মানুষ দেখেছে, যে হারে মিলেছে আশ্রমে ফোন রাখা যাচ্ছে না। কারণ আমি বলেছিলাম নেতা কিংবা অভিনেতার ওপর আঘাত, আজকে বোম্বাইয়ের যে সুনামধন্য অভিনেতার ওপর যে আঘাত মানুষ দেখেছে এবং তার শরীরের যে আঘাত মানুষ মেলালো, এবং জানুয়ারি মাসেই পঁচিশের পাঁচালের কতগুলো গণনা, নেতাও হয়েছে অভিনেতাও হলো, মানুষ মেলালো। আমি বারবার করে বলবো গণনা মিলতে বাধ্য, কারণ গ্রহের ঊর্ধ্বে কিচ্ছু নয়। আমি বারবার করে বলি, কিন্তু মহাকালীর কাছে চাই দ্রুত তার আরোগ্য হোক, এবং আমি এটাই চাই যে আমার গণনা না মিললে, কারণ আশ্রম ফোন রাখতে পারছি না, কারণ এত এত ফোন ফোন নিয়ে বারবার চলে যাচ্ছে বাইরে, কারণ এত মানুষ এই খবর পেয়ে এতটা যে এতটা যে ভালো একেবারে গণনা, এতটা ডেট তারিখ মিলতে পারে, সেটাতেই সবাই হতভম্ব। ঘুমানোর সময় মাথাটা উঁচু রাখলে খুব ভালো, লেট লাইট খাওয়া নয় এবং খাওয়ার পরিমাণটা কমই হবে, বারে খাও সেটা ভালো। রান্না করা পেঁয়াজ খেলে ভালো, কাঁচা পেঁয়াজ যত কমাবে গ্যাস অম্বলের ভাগ কমবে। অবশ্যই কম খাও, বারে খাও, বারে বারে খাও। শরীরের ওজন নিয়ন্ত্রণ না রাখলে প্রত্যেকটাই সাইন্টিফিক রিজন আছে। লো কার্বোহাইড্রেট সমৃদ্ধ ডায়েট নিতে হবে, কোল্ড ড্রিঙ্কস কমাতে হবে, কারণ কার্বোনেটেড ড্রিঙ্কস, এটা একটু আমি ভেঙে বলি, একটু ভেঙে বলি, এর মধ্যে জল আছে, কার্বন ডাই অক্সাইড আছে, চিনি আছে, রং আছে। চিনি মারাত্মকভাবে অ্যাসিড বাড়াবে, রং মারাত্মকভাবে অ্যাসিড বাড়াবে। লেবু জাতীয় জিনিস আমি বারবার করব, বারণ করব, কারণ এর মধ্যে অ্যাসকরবিক অ্যাসিড থাকে, এর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, এটা কিন্তু অম্বলের ধাত যাতে আছে তাদের মারাত্মক। আবার পিঙ্কি চক্রবর্তী লিখছে ডাইজেস্টিভ জুসে ত্রিফলা খেয়ে সবাই ভালো আছে, মানুষ ভালো থাক, মন্তব্য তো এটি একেবারেই স্বপ্নে পাওয়া, যাতে আরো মানুষ ভালো থাকে। আহ সোয়াতি ভট্টাচার্য মা তোমার বাণী সত্য হয় না, সেটা সত্যি একদম, এবং আমি চাই না সত্যি হলেই ভালো হতো। রেশমি সাহা মা তোমার মেডিসিন নিয়ে ভালো আছি, ভালো থাকুক। মিন্ট জাতীয় জিনিস যত পারবে কম খাবে, আর চর্বি জাতীয় খাবারকে কিন্তু কমাতে হবে। মোটামুটি হার্বাল টি গুলো খেতে পারো, লেবু জাতীয় নয়, মানে সিট্রাস ওয়াটার বাদ দিয়ে অন্যরকম ফলের রস খেতে পারো, ডাবের জল খেতে পারো, এতে কিন্তু অনেকটা বেড়ে যাবে, অনেকটা কিন্তু বেড়ে যাবে। অবশ্যই করে বলবো। এছাড়া যাদের হজমের সমস্যা রয়েছে, গ্যাস অম্বলের স্বপ্নসিদ্ধ ওষুধ কিন্তু সাতাশে জানুয়ারিও দেয়া হবে। যারা ডাইজেস্টিভ জুস একেবারেই কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, আয়োজন এনে দিলে আমি বানিয়ে দিই, তারা নিজ নিজ অ্যাডমিনের কাছে ত্রিফলার জুস, তারা নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখান। আমি বারবার করে বলবো। আর একটাই কথা বলবো, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। প্রত্যেককে বারবার করে বলবো, আমি তোমাদের পাতানো নয়, আমি তোমাদের বানানো নয়, আমি তোমাদের নিজের মা। আর মা কখনো সন্তানের থেকে অর্থের সম্পর্ক করে না। এটা আমাদের অর্থ নয়, এটা আমাদের পরমার্থের দরবার, যাতে মানুষকে ভালো রাখতে পারি। তাই প্রত্যেককে বলবো, আমি বারবার করে বলবো, টাকা পয়সা এইখানে কোনো সম্পর্ক নেই। এখানে একটাই ব্যাপার, যারা অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে যেজন জয়তুমা রূপময়ী বলে, আমি তাকে রক্ষা করি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা। ভয় কি, আমি তো আছি।